আজকে আমরা যে প্রোগ্রামটা করব সেটা হলো জীবনের গল্প, মানুষের সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। আজকে মনির আমরা যে ভিডিওটা করব, তুমি তো জানো জীবনের গল্প।
জি জি
আমরা চাচ্ছি যে তোমার যে জীবনের সুখ দুঃখের যে ঘটনাটা আমাদের দর্শকদের বলো, তুমি কিভাবে শুরু করলে গান এবং কিভাবে কাজকর্ম যোগ দিলে আমাদের দর্শকদের জানো।
জি। ছোটকালের থেকে আর কি আমি গান একটু বেশি শুনতাম, সবার লগে দুষ্টুমি করতাম আর কি, তো এই গানটা একটু বেশি শুনতাম। তো ওন থেকে শুরু হইলো গান শেখা, মানে নিজে নিজে গাইতে গাইতে এলাকার লোকজনেরা বলতে থাকলো যে তোর কণ্ঠটা অনেক সুন্দর, তুই গান গাইলে শিল্পী হইতে পারবি, চেষ্টা করতে থাক, এরকম একটা আমাকে সান্ত্বনা দিল। তো আমি চেষ্টা করতেছি, এখনো সফলতা পাইনি, কবে পাবো তাও জানি না।
তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি সিরাজগঞ্জ, আমি ঢাকায় থাকি, বর্তমান কাজ করি। কাজের মাঝে কিছু টাকা বেতন পাওয়া হয়, তো ওই টাকা দিয়ে ফ্যামিলিগুলো চালায়, অনেক কষ্ট হয়। আমাদের গ্রামের বাড়িতে মানে নদী ভাঙতাছে, গ্রামে মা আছে, বাবা মারা গেছে, ছোট ভাই আছে, নদী ভাঙতাছে, মনে হয়
গ্রামে কে আছে? ওখানে বাড়ি ঘর কি তোমাদের বাড়ি ঘর পর্যন্ত পানি আসছে? ভাঙার অবস্থা নাকি?
জি জি মনে হয় তো ভেঙে যাবে, থাকা যাবে না আর।
তাহলে তোমরা কোথায় থাকবা যদি বাড়ি ভেঙে যায়?
আল্লাহ যেই দিকে রাস্তা মিলাইয়া রাখছে, গরিব মানুষ আমি, যেই দিকে চোখ যায়।
আচ্ছা, ছোটবেলা থেকে গান শিখছো, পড়াশোনা কেমন করছো?
লেখাপড়াও করছি মোটামুটি ক্লাস 5 পর্যন্ত।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্রথম কোন গানটা তুমি গাইবে?
আমার জীবন নাই বন্ধু, ওহো হো, আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি, যে নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি।
আচ্ছা, তোমার প্রায় দেখি যে তুমি মানে স্যাড গানগুলো বেশি গাও, কারণটা কি? তোমার লাইফে কোনো হোঁচট খাইছো কিংবা কোনো ঘটনা হয়েছে এরকম কিছু?
ছোটকালে তো কাউকে আর ভালোবাসিনি, জ্ঞান হওয়ার পরে একজনকে ভালোবাসছিলাম, সেও আর নাই, তার জন্য মনে হয় একটু স্যাড গান বেশি গাওয়া হয়।
তুমি কি তাকে ফিল করো কিংবা তার কি বিয়ে হয়ে গেছে, তোমাকে রেখেছে চলে গেছে এমন কিছু?
হবে তো, বড় লোকের মেয়ে, বাবাই সরকারি জীবী চাকরিওয়ালা, পোলা দেখা বিয়া দিয়া দিচ্ছে, আমার মতো মধ্যবিত্তকে কি আর মনে রাখার সময় আছে?
আচ্ছা, তোমার জীবনে এমন কোনো কষ্ট আছে যে আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, এমন কিছু আছে?
জি আছে, প্রিয় মানুষ ছাইরা গেছে, তাতে কোনো কষ্ট নাই। আমার জীবনে যাতে আমি সফলতা পাই, যার কারণে আমার ফ্যামিলির মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারি এবং আমার গ্রামের মানুষগুলোকে হাসি ফোটাতে পারি, বাংলার আনাচে কানাচে যাতে আমার নামটা থাকে, আমি এমন একটা কিছু করতে চাই, সেই দিনটার অপেক্ষায় আছি।
এরপরে কোন গানটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে গাবে?
সাথী রে খুঁজি তোমায়, এসো তুমি, সাথী রে খুঁজি তোমায় শুধু আমি। সকাল ভালো লাগে না, বিকেল ভালো লাগে না, রাত্রি ভালো লাগে না, শুধু তুই ছাড়া, তুই ছাড়া, তুই ছাড়া। তোমাকে না দেখে মন হয় সারাক্ষণ দিশে হারা। সাথী রে খুঁজি তোমায় শুধু আমি।
তোমার কাছে কোন গানটা গাইতে বেশি ভালো লাগে?
দুইটাই।
এরপরে রোমান্টিক গান গাও তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, তোরই সাথে মিশে গেছে আমার হৃদয় মন। অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। তারা হয়তো তাদের গলার কণ্ঠটা বেশি ভালো না, তারা তারপরেও সেলিব্রিটি হইতে পারতাছে। তাদের পিছনে অনেক ভালো মাপের একটা মানুষ আছে, যার কারণে সেও সেলিব্রিটি হইতে পারতাছে। আমার পাশে তো আর কেউ নাই, এর জন্য আমি কোনো মতে পারতাছি না।
আচ্ছা, তোমাকে যদি কেউ সুযোগ দিতে চায়, যদি তোমার সাথে কেউ যোগাযোগ করতে চায়, এরকম কোনো নাম্বার আছে?
01793640441। আমি আবারও বলছি 01793640441।
এটা তোমার নাম্বার, তোমার ফোন দিলে পাবে।
জি জি,
এটা মনিরের নাম্বার। আপনারা যদি ওকে সুযোগ দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারের জন্য আমি অনেক বড় পর্যায়ে চলে যাইতে পারবো।